নমস্কার বন্ধুরা, Financial Freedom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগের ভিডিওতে আমরা শেয়ার মার্কেট কি, কেন এখানে বিনিয়োগ করা উচিত এবং এর প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন, তাহলে অবশ্যই দেখে নেবেন। আজকের এই ভিডিওতে আমরা আরও গভীরে যাব। আজ আমরা শিখব স্টক মার্কেট কয় ধরনের হয়, প্রাইমারি মার্কেট ও সেকেন্ডারি মার্কেট কি, কোথায় গিয়ে শেয়ার কেনা বেচা করা হয় এবং বিনিয়োগ শুরু করতে গেলে আপনার কি কি লাগবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। স্টক মার্কেটকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, প্রাইমারি মার্কেট এবং সেকেন্ডারি মার্কেট। প্রাইমারি মার্কেট হল সেই জায়গা যেখানে কোম্পানিগুলো প্রথমবারের মতো তাদের শেয়ার জনগণের কাছে বিক্রি করে। এই প্রক্রিয়াকে আমরা বলি IPO, যার পুরো নাম হল ইনিশিয়াল পাবলিক অফারিং। সহজ ভাষায়, যখন কোনো নতুন কোম্পানি বাজার থেকে টাকা তুলতে চায়, তখন তারা সরাসরি তাদের শেয়ার সাধারণ মানুষের কাছে বিক্রি করে। এই শেয়ারগুলো কিনে আমরা সেই কোম্পানির অংশীদার বা শেয়ারহোল্ডার হয়ে যাই। উদাহরণস্বরূপ ধরুন, XYZ নামের একটি নতুন কোম্পানি তাদের ব্যবসা বড় করার জন্য 100 কোটি টাকা তুলতে চায়। তারা একটি IPO নিয়ে আসে। আমরা তখন সেই IPO-তে আবেদন করে সরাসরি কোম্পানির কাছ থেকে শেয়ার কিনতে পারি। এবার আসি সেকেন্ডারি মার্কেট নিয়ে। একবার IPO শেষ হয়ে গেলে সেই শেয়ারগুলো এরপর থেকে কেনাবেচা হয় সেকেন্ডারি মার্কেটে। এখানে প্রতিদিন হাজার হাজার শেয়ার কেনা বেচা হয়। ভারতের দুটি সবচেয়ে বড় স্টক এক্সচেঞ্জ হল বম্বে স্টক এক্সচেঞ্জ বা BSE এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা NSE। সহজভাবে বললে, যখন আপনি অন্য কোনো বিনিয়োগকারীর কাছ থেকে শেয়ার কিনতে চান বা নিজের শেয়ার বিক্রি করতে চান, তখন এই কাজটি সেকেন্ডারি মার্কেটে হয়। এখানে শেয়ারের দাম কোম্পানির পারফরম্যান্স, বাজারের চাহিদা, সরবরাহ এবং বিভিন্ন খবরের ওপর ভিত্তি করে প্রতিনিয়ত ওঠানামা করে। শেয়ার বাজারে বিনিয়োগ শুরু করতে হলে আপনার তিনটি গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট লাগবে। ডিম্যাট অ্যাকাউন্ট এটিকে আপনি আপনার ডিজিটাল লকার বা শেয়ারের ব্যাংক বলতে পারেন। এখানে আপনি যে শেয়ারগুলো কেনেন সেগুলো ইলেকট্রনিক ফরম্যাটে জমা থাকে। আগে শেয়ারের কাগজের সার্টিফিকেট দেওয়া হতো, কিন্তু এখন সব ডিজিটাল হয়ে যাওয়ায় ডিম্যাট অ্যাকাউন্টের মাধ্যমে শেয়ার রাখা হয়। 2, ট্রেডিং অ্যাকাউন্ট, এটি আপনার কেনা বেচার মূল টুল। এই অ্যাকাউন্টের মাধ্যমেই আপনি NSE বা BSE-তে শেয়ার কেনা বা বেচার অর্ডার দিতে পারেন। 3, ব্যাংক অ্যাকাউন্ট, এটি আপনার ট্রেডিং অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকে। শেয়ার কেনার সময় এই অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয় এবং শেয়ার বিক্রি করলে টাকা এখানে জমা হয়। এই তিনটি অ্যাকাউন্ট ছাড়া আপনি শেয়ার বাজারে কাজ করতে পারবেন না। সাধারণত জেরোধা, আপস্টক্স, এঞ্জেল ওয়ানের মতো ব্রোকার বা ব্রোকিং কোম্পানিগুলো এই তিনটি অ্যাকাউন্ট আপনাকে একসঙ্গে খুলে দেয়। নতুন বিনিয়োগকারীদের জন্য কিছু পরামর্শ। শেয়ার বাজারে প্রথমবার ঢুকলে কিছু বিষয় মাথায় রাখা খুব জরুরি। শুরুতে ফ্রন্ট পেজ বা ওই ধরনের পেপার ট্রেডিং অ্যাপসগুলি ব্যবহার করে একটি নির্দিষ্ট সেটআপ এবং নিজের কনফিডেন্স বাড়ান। বড় অঙ্কের বিনিয়োগ না করে অল্প অল্প করে শুরু করুন। যেসব কোম্পানির ভিত্তি মজবুত এবং যারা দীর্ঘ সময় ধরে লাভজনক তাদের শেয়ার বেছে নিন। বাজারের উত্থান পতন স্বাভাবিক, তাই আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরে থাকুন। শেয়ার বাজারের খবর, কোম্পানির রিপোর্ট এবং কিছু প্রাথমিক জ্ঞান অর্জন করুন।
মনে রাখবেন, শেয়ার বাজার জুয়া নয়, বরং এটি জ্ঞান এবং ধৈর্যের খেলা। এরপর আসি উপসংহারে। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম স্টক মার্কেটের দুটি ধরন, প্রাইমারি এবং সেকেন্ডারি মার্কেট কি, একটি IPO কিভাবে কাজ করে, কোথায় শেয়ার কেনা বেচা হয় এবং বিনিয়োগ শুরু করতে গেলে কোন কোন অ্যাকাউন্টের দরকার হয়। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হয় এবং সঠিক ব্রোকার কিভাবে নির্বাচন করা উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন একসাথে শিখি এবং গড়ে তুলি আমাদের FINANCIAL FREEDOM। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। Disclaimer: এই ভিডিওতে দেওয়া তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে। এটি কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়। শেয়ার মার্কেটে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার আর্থিক উপদেষ্টার সঙ্গে পরামর্শ করুন।